আমি ভীষণ একলা থাকা মানুষ যত্ন করে খুব খেয়ালে রোজ আমি তাকে আমার ভেতর রাখি আমি ভীষণ অভিমানের মেঘ আমি ভীষণ ক্লান্ত একা ভোর কষ্টগুলো রোজ জমিয়ে রাখি সুখগুলো সব থাকুক না হয়তো আমি ভীষণ মন খারাপের দিন আমি ভীষণ কান্না মাখা রোদ অশ্রুগুলো বর্ষা জলে ভাসাই ঋণগুলো সব না হই হলো শোধ আমি ভীষণ স্মৃতির খেরো খাতা মলার জুড়ে হাজার আকিবুকি। আমি ভীষণ একলা থাকা মানুষ আমি তাকে আমার ভেতর রুখি